হ্যাঁ। আয়শা আসে কে? ঈদ মুবারক।
সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম।
সকাল থেকে একবার এদিকে আসিস নাই।
কে আসলাম না, তুমি খেয়াল করো নাই। আসছি তো ফিরোজার লগে আলাপ করলাম, ওই সকালে আলাপ টালাপ করলাম না, দেয় নাই।
তোর বস শুধু ওইদিকে ঘুরতে
না। এরশাদ কই দেই না তো এরশাদ রে।
ঈদ মোবারক বস।
ঈদ মুবারক। ভালো আছো না?
এখন খোলা লাগবো
দেশে যাবে ঈদে?
যাবো, দেশে যাবো,
হ্যাঁ, কবে? হ্যাঁ,
আজকেই যাবো।
আজকেই? হ্যাঁ, আজকে যাব, আজকেই চলে যাব। হ্যাঁ, আজকে যাব। হ্যাঁ, মিটিংয়ে ডাকছে, যাও সবাই মিটিংয়ে যাও, মিটিংয়ে যাও।
আপনি সালামি দিলে সবাই দেবো। হ্যাঁ, আপনি সালামি দিলে সবাই দেবে।
যাক, দেশে তো আমরা যাবো, কিন্তু সাবধানে যাইতে হইবো নাকি? আমরা দেশে যাবো ভালো করে। আজকে অনেকে খুশি, সবাই খুশি চাইছি নাকি? সবাই আর যাইতে আছে, আমরা সবাই খুশি পেয়েছি যাতে আমরা এই খুশি নিয়ে আবার কি আমাদের কাজের জায়গায় আইতে পারি নাকি জসিম ভাই? এভাবে যাইতে হইব। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। 1 ঘন্টা দেরি হলো সমস্যা নাই, কিন্তু জীবনের মূল্য কি অনেক বেশি। সবাই সাবধানে যাইতে হইব। রেখার বাড়ি তো এই সমস্যা নাই, রেখা তুমি নৌকা দিয়ে যাই গা। বাস রেখার বাড়ি এই রেখা নৌকা দিয়ে যাই গা। I love you ভাই। আপনি মোবাইল নাম্বার এলান।
হ্যাঁ, I love you পাওয়া যাবে না, তুমি সালামি দেয় না। সালামি সালামি দিতে।
আর আমার যে লোক 50 টাকা করে সালামি দিলে বাস 1000 টাকা লাগে নাকি? কোম্পানি তো বোনাসই দিল না আমার, কয় 6 মাস হলে হয় নাই আমার। কারণ যারা দেশে যাবেন সাবধানে যাবেন, এবং কি কুলা হওয়ার একদিন আগে চলে আসেন, একদিন হাতে রেখে সবাই চলে আসেন। তাতে আবার যেদিন কুলা হবে সেদিন তাড়াহুড়া করে আইতে গেলে কি ঝামেলায় পড়া যায়। আর আয় একদিন আগে আয় বলতে আর স্যারে যে কথাটা কইলো কি কেউ কিছু দিলে আমরা খাবো না, ঠিক আছে? দরকারে আমরা নিজের জিনিসগুলো নিজে একটা পানির বোতল বা অন্য কিছু লাগলে অবশ্যই কিনে নিয়ে উঠবো। এই যে আরেকজনের তো লোম, এটা কিন্তু ঝামেলা, ইদানিং অনেক ঝামেলা পড়ছে। আরো আইন শৃঙ্খলা বাহিনী অনেক নরম, যার কারণে ছিনতাইকারীরা অনেক কিছু করতেছে নাকি বস? সবাই সাবধানে যাবো, ঠিক আছে? এটাই সবাই সবার জন্য দোয়া করবো যাতে কি আমরা আবার সবাই এক জায়গায় আইতে পারি। আর কাজের ক্ষেত্রে হয় মনে রাখবো না, আমরা তো কেউই মনে রাখবো না, ঠিক আছে? কাজের ক্ষেত্রে এটা হইব, এই যে এখন হইছে, এখন মাপ চাইতেছে, আবার ঈদের পরে আইলে কি আবার হইব। এই মাপ চাইতেছে 8 দিনের লাগে, যে 8 দিন নিতেছে মাফ করে দিয়েছে, এই কি ঈদের পরে আইলে কি আবার কাজের লাগে শুরু হয়ে যাবে। এটা কিছু করার নাই, কাজ এরকমই, কিছু করার নেই। সবাই সবাই মাফ করে দিমু আর সবাই সবার জন্য দোয়া করবো নাকি জসিম ভাই? যান তাহলে, আল্লাহ হাফেজ, সবাই সাবধানে যান নাকি? সবাই সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
অগ্রিম ঈদ মুবারক।
অগ্রিম ঈদ মোবারক সবাই দিয়ে দিছি তো। জুয়েল ভাই তো নদীর হেপার যাইবো।
সবাই দোয়া করবেন যেন আমাদের বড় ভাই জুয়েলে এই ফাঁকে একটা বিবাহ করতে পারে, ফরজ কাজটা আদায় করতে পারে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তাহলে আয় আর কি মিষ্টি খাইবো নাকি?
দীর্ঘ 30 বছর 27 বছর যাবৎ সাধনা করে যদি
কি কয়? হ্যাঁ ডলি তো যাবো না, ডলিরও তো আমাকে মাঝে রাখতে হইব না।
বস।
ডলি মরার কান্দা কান্দো, সরি বিয়ের কান্দা। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন তো? না, আমরা ভালো আছি ইনশাআল্লাহ। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। এখন ঈদের আনন্দ করতে গিয়ে কি জীবন দেওয়া যাবে? মনে করেন আমরা পিকনিকে যাব, এক্সাম্পল বলতেছি, আমরা কই যাব? পিকনিকে যাব। এখন পিকনিকে যাব, লঞ্চ ভাড়া করছি 3 লাখ টাকা দিয়ে লঞ্চ ভাড়া করছি।
সেট করেন তাহলে আপনার।
লঞ্চের মধ্যে শিল্পী নিয়ে আসবো, ড্যান্স করবো, নাচ করবো, ঠিক আছে? আর খাওয়া দাওয়া হবে ভরপুর।
মানে খাওয়া যাবে, কুরমা পোলাও পায়েস সেটি খাওয়া যাবে, গান শোনা যাবে। তাহলে ঈদ আসবে। ঈদ কি আমি থাকলেও আসবে, আমি না থাকলেও আসবে। পৃথিবীতে আমি থাকতেও পারি, না থাকতেও পারি, কিন্তু ঈদ আসতেই থাকবে। পৃথিবী যতদিন থাকবে ততদিনই রোজা আসবে, ঈদ হবে। ঈদ মানে আনন্দ, আমাদের মুসলমানের এটাই আনন্দ। এটাই আমরা গার্মেন্টস চাকরি করি, আমাদের লং ছুটি এটাই। এখন বেশি আনন্দ করতে গিয়ে কি করা যাবে না, নিজের কিছু জানি ক্ষতি হয় এরকম কোনো কাজ করা যাবে না। বললাম তো এটাই, সব করবো কিন্তু বাঘা কোন জায়গা থেকে উঠবো এটা জানি না। কিন্তু আনন্দের ঠেলায় বাড়িতে যাবো, ছুটি হয়ে গেছে গা।
চলবো।
বাড়ি যাওয়ার সময় এক বস্তা সবই নিয়েছি, কিন্তু হয় নাই এরকম। ইস, অল্পর জন্যে লাগে নাই আমার এই যে অটোটা। আরে অল্পটায় আপনি একটু ধরেন না যে আমি এই জন্যে আমি গিয়েছি, অল্পর জন্য বাইসে গেছি। আল্লাহ আমার অল্প তাড়াহুড়া করে গেলে আমি হয়তো 5 মিনিট আগে কিছু একটা হইতাম, আল্লাহ না করা। তাহলে কি করতে হবে, তাড়াহুড়া কোনো জিনিস করা যাবে না, বোঝা গেছে? সবাই মাথায় রাখতে হবে, তাড়াহুড়া কোনো জিনিস করা যাবে না। আমি যদি বাইসে থাকি ঠিকঠাকভাবে ঠিক জায়গায় যেতে পারবো। 5 মিনিট এদিক আর ওইদিক, 1 ঘন্টা এদিক আর ওইদিক। আমি যদি কাল নাই যেতে পারি তাহলে কি ঠিক যদি না যেতে পারি তাহলে টাইম মতো যেতে পারবো? যেতে পারবো না। তো সবাই যদি কাল বাড়িতে যায়, এখানে অনেকে আছে বাড়িতে যাবো, অনেকে যাবো না। বাড়িতে যারা যাবো সবাই সাবধানে যাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আর গতকালকে স্যারে বলছিল মাস্ক পরে যাইতে, সবাই মাস্ক পরে যাবেন। এখন এমন একটা জিনিস বের করছে, মানে হাতের ভিতরে কাগজ ধরা দিলে নাকি দিশা হারা হয়ে যায় ওই রকম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা কথা, এইখানে কাজ করি আমরা প্রায় 12-13 ঘন্টা, এইখানে খারাপ ব্যবহার হবেই, ভালো ব্যবহার হবেই। আমরা এখানে কি একই মায়ের পেটের থেকে না আসলে গেলে আমরা এখানে সবাই মিলে কি ভাই বোন। খাওয়া যাবে, কুরমা পোলাও পায়েস সেটি খাওয়া যাবে, গান শোনা যাবে। তাহলে ঈদ আসবে। ঈদ কি আমি থাকলেও আসবে, আমি না থাকলেও আসবে। পৃথিবীতে আমি থাকতেও পারি, না থাকতেও পারি, কিন্তু ঈদ আসতেই থাকবে। পৃথিবী যতদিন থাকবে ততদিনই রোজা আসবে, ঈদ হবে। ঈদ মানে আনন্দ, আমাদের মুসলমানের এটাই আনন্দ। এটাই আমরা গার্মেন্টস চাকরি করি, আমাদের লং ছুটি এটাই। এখন বেশি আনন্দ করতে গিয়ে কি করা যাবে না, নিজের কিছু জানি ক্ষতি হয় এরকম কোনো কাজ করা যাবে না। বললাম তো এটাই, সব করবো কিন্তু বাঘা কোন জায়গা থেকে উঠবো এটা জানি না। কিন্তু আনন্দের ঠেলায় বাড়িতে যাবো, ছুটি হয়ে গেছে গা।
চলবো।
বাড়ি যাওয়ার সময় এক বস্তা সবই নিয়েছি, কিন্তু।